বেগম খালেদা জিয়ার একান্ত সচিব এ বি এম সাত্তার, সাবেক সচিবও তিনি বাংলাদেশ সরকারের, তিনি যে মন্তব্য করেছেন যে আটজন উপদেষ্টার দুর্নীতির প্রমাণ রয়েছে তার কাছে, দুইজন উপদেষ্টার নাম বলে তাদের বিভিন্ন কর্মকাণ্ডের সমালোচনার মাধ্যমে ইঙ্গিতও দিয়েছেন যে সেই দুইজন উপদেষ্টার নাম থাকতে পারে, সেটা নিয়ে একেবারে হৈ হৈ রই রই কাণ্ড শুরু হয়েছে। বিভিন্ন জন বিভিন্ন আলোচনা করছেন, এরই মাঝে সরকারের টনকও নড়েছে। গত রাতে আমরা দেখেছি সরকারের মন্ত্রিপরিষদ বিভাগ থেকে এই ব্যাপারটাকে চ্যালেঞ্জ জানানো হয়েছে এবং এই চ্যালেঞ্জও জানানো হয়েছে যে এটা সত্য না হলে ব্যাপারটা অন্যদিকে যাবে, অসত্যই বলা হচ্ছে সরকারের পক্ষ থেকে। কিন্তু আরেকটা গুরুত্বপূর্ণ তথ্য দেয়া হয়েছে মন্ত্রিপরিষদ থেকে, সেটা গুরুত্বপূর্ণ ব্যাপার। এবং যে মন্তব্যটা তিনি করেছেন সেই মন্তব্য নিয়ে আরও অনেক মন্তব্য আসছে বিভিন্ন রাজনৈতিক বিশ্লেষক এবং সাংবাদিকদের কাছ থেকে। কি হতে চলেছে, সরকার তার অবস্থান কিভাবে পরিষ্কার করতে চাইলো, কি বলতে চাইলো সরকার, সরকারের পরবর্তী পদক্ষেপ কি হতে চলেছে, সেটা নিয়ে আলোচনা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি ডট টিভি, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার একান্ত সচিব এ বি এম সাত্তার, তিনি মন্তব্য করেছেন যে আটজন উপদেষ্টা দুর্নীতির সাগর তৈরি করেছেন এবং সেই দুর্নীতির তথ্য প্রমাণ সব কিছু তার কাছে রয়েছে, যেটা নিয়ে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। সাংবাদিক মাসুদ কামাল এই ব্যাপারে মন্তব্য করেছেন যেটা, সেটা হচ্ছে যে এই আটজন উপদেষ্টার মধ্যে কি প্রধান উপদেষ্টার নাম রয়েছে? এই আটজন উপদেষ্টা কারা, তাদের নাম এ বি এম সাত্তারকে পরিষ্কার করার কথা বলেছেন। এবং তিনি বলেছেন যে প্রধান উপদেষ্টার নাম থাক আর না থাক, এ বি এম সাত্তার যে মন্তব্যটা করেছেন সেই মন্তব্যটাকে নাকি তিনি সঠিক মনে করেন, অর্থাৎ উপদেষ্টারা দুর্নীতির সাগরে ভেসে যাচ্ছে এরকমটা তারও বিশ্বাস। কিন্তু সরকার পাল্টা বিবৃতিতে ভিন্ন কথা বলছে। সরকারের মন্ত্রিপরিষদ বিভাগ থেকে এই অভিযোগ প্রত্যাখ্যান করে বলা হয়েছে এবং বিবৃতি দেওয়া হয়েছে। সংবাদের শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। সেখানে বলা হচ্ছে যে আট উপদেষ্টার দুর্নীতি নিয়ে সাবেক সচিবের অভিযোগ ভিত্তিহীন, অর্থাৎ অভিযোগটাকে ভিত্তিহীন বলছে সরকার। ভিত্তিহীন বলে ইন্টারেস্টিং একটা পার্ট রয়েছে এই কথার মাধ্যমে, এই প্রতিবাদের ভেতরে।
সেখানেই বলছে যে কারো অসদাচরণের বিশ্বাসযোগ্য প্রমাণ থাকলে তা যথাযথ আইনি ও তদন্তকারী কর্তৃপক্ষের কাছে জমা দেওয়ার আহ্বান জানাচ্ছে সরকার। খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। এই ব্যাপারটাকে ভিত্তিহীন বলছে, অস্বীকার করছে সরকার এবং বলছে যে যদি সত্যি এরকম অভিযোগের প্রমাণ থাকে, দালিলিক প্রমাণ থাকে, তাহলে সেটা যথাযথ আইন কর্তৃপক্ষের প্রশাসন প্রশাসনের কাছে সেগুলো দেওয়ার কথা বলছে। কিন্তু এ বি এম সাত্তার তার মন্তব্যে একথাও স্পষ্ট করেছেন যে এই রিপোর্টগুলো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে আছে, দুদকের কাছে আছে, কিন্তু তারা কোনো ব্যবস্থা নিচ্ছে না। সাংবাদিক মাসুদ কামালও দুদকের প্রসঙ্গে এনে বলেছেন যে দুদকের উচিত এই ব্যাপারে অনুসন্ধান করা, কিন্তু তারা কি অনুসন্ধান করবে? যেটা আমরা আগের ভিডিওতে বলেছিলাম যে দুদক এখন এই সরকারের আমলে তো একটা স্বাধীন প্রতিষ্ঠান, স্বাধীন প্রতিষ্ঠান হওয়ার কথা। রাজনৈতিক সরকারের আমলে আমরা সমালোচনা শুনেছি দুদককে রাজনৈতিক স্বার্থে ব্যবহার করা হয়েছে, কিন্তু এই সরকারের তো কোনো রাজনৈতিক এজেন্ডা থাকার কথা নয়। সুতরাং দুদক স্বাধীন হওয়ার কথা। সেই স্বাধীন দুদক উপদেষ্টাদের দুর্নীতি নিয়ে কি আদৌ ভাববে, সেই প্রশ্নটা উঠেছে। মন্ত্রিপরিষদের বিভাগের জনসংযোগ কর্মকর্তা এই বিবৃতি পাঠিয়েছেন সংবাদ মাধ্যমে। সেখানে বলা হয়েছে যে সম্প্রতি সংবাদপত্রে প্রকাশিত কিছু প্রতিবেদন অন্তর্বর্তীকালীন সরকারের নজরে এসেছে, যেখানে সাবেক সরকারি কর্মকর্তা এ বি এম সাত্তার নাম উল্লেখ না করে কয়েকজন উপদেষ্টার বিরুদ্ধে ভিত্তিহীন অভিযোগ উত্থাপন করেছেন। আব্দুস সাত্তার বর্তমানে অফিসার্স ক্লাবের সাধারণ সম্পাদক ও বৈষম্যবিরোধী কর্মচারী ঐক্যের ঐক্য ফোরামের সভাপতি। বিবৃতিতে মন্ত্রিপরিষদ সচিব জানিয়েছেন, আমরা এই অভিযোগগুলো দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করছি। প্রমাণ উপস্থাপন বা ব্যক্তিদের শনাক্ত না করে ঢালাওভাবে অভিযোগ করা দায়িত্ব জ্ঞানহীন এবং জন আস্থার জন্য ক্ষতিকর। অন্তর্বর্তী সরকারের আটজন উপদেষ্টার সীমাহীন দুর্নীতির প্রমাণ নিজের কাছে আছে বলে মন্তব্য করার যে প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপটে মন্ত্রিপরিষদ বিভাগ স্পষ্ট করে যেটা বলেছে সেটা হচ্ছে যে যদি সত্যিই আপনার কাছে সেরকম কোনো প্রমাণ থাকে, দালিলিক প্রমাণ থাকে, তাহলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে সেই প্রমাণগুলো দেন। কিন্তু এ বি এম সাত্তার বলছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে সেই দলিল দস্তাবেজ নাকি আছে। তাহলে এ বি এম সাত্তার এখন কার কাছে এটা দেবেন যদি সত্যিই থাকে? প্রসঙ্গ দুইটা, একটা হচ্ছে যে এ বি এম সাত্তার এখন ওপেন গণমাধ্যমে বলে দিতে পারেন যে এই হচ্ছে দলিল, এই দলিলের ভিত্তিতে আমি বলছি যে এই আটজন উপদেষ্টা দুর্নীতির সঙ্গে জড়িত, যদি তার কাছে তথ্য প্রমাণ থাকে। আর যদি তথ্য প্রমাণ না থাকে, তিনি যদি এই তথ্য প্রমাণ মনে করেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে আছে কিন্তু কোনো অ্যাকশন নেওয়া হচ্ছে না, তাহলে প্রকাশ্যে গণমাধ্যমের কাছে তিনি বলে দিতে পারেন, একটা ইস্যু হতে পারে। অথবা যদি এটা তিনি না করেন তাহলে আমার মনে হয় যে প্রশ্ন আসবেই, সরকারের মতো প্রশ্ন আসবেই যে এটা একটা ফাঁকা আওয়াজ, এটার কোনো ভিত্তি নেই। সরকার যে বিবৃতিতে দাবি করেছে যে এটা ভিত্তিহীন, সেই ভিত্তিহীন হিসেবে প্রমাণিত হবে। তখন কিন্তু সরকারের অপশন থাকবে যে সরকারের উপদেষ্টাদের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ দেওয়ার জন্য দোষী হিসেবে সাবেক প্রধানমন্ত্রী এবং বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার একান্ত সচিবকে বিচারের মুখোমুখি করা, কাঠগড়ায় দাঁড় করানো, এই ব্যাপারগুলোও কিন্তু সরকার করতে পারে। এখন প্রয়োজন দুই পক্ষেরই জনগণের আস্থা অর্জন করা। যিনি অভিযোগ করেছেন, আমার মনে হয় যে খুব সহজ সরল ব্যাখ্যা, তার এটা প্রকাশ করে দেওয়া উচিত দেশের স্বার্থে, কারণ দেশের স্বার্থে এবং এই সরকারের স্বার্থে। এই সরকার দুর্নীতি মুক্ত একটা সরকার, এটাই জনগণ বিশ্বাস করতে চায়। তার মাঝেও যদি কেউ কেউ দুর্নীতি করে থাকেন তাহলে তার সেই তথ্য প্রমাণের ভিত্তিতে সরকার নিশ্চয়ই তাদেরকে সরিয়ে দেবে। অথবা এটা যদি প্রকাশ করা না হয় তাহলে এটাই কিন্তু প্রমাণিত হয়ে যাবে যে এটা সত্য নয়, এটা ভিত্তিহীন যেটা সরকার দাবি করছেন। তাহলে এ বি এম সাত্তার কি করবেন? এখন সিদ্ধান্ত তার, বল তার কোর্টে, বল তার কোর্টে সরকার ঠেলে দিয়েছে, এখন তার সিদ্ধান্ত তিনি কি করবেন। দর্শক, আপনার কি মনে হয় ঘটনা পরিস্থিতি কোন দিকে যাচ্ছে? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।